বা নেতাকর্মীকে দাওয়াত করে যে একটা অনুষ্ঠান করছেন, সেই অনুষ্ঠানের বিরিয়ানি রান্না করেছে সে চুরি করা গরু দিয়ে। তো এটা বিএনপির কর্মীর এবং তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো আপনারা জানেন যে বিগত সালে সম্ভবত দুই হাজার বাইশ সালের শেষের দিকে আপনার হলো ছাত্রলীগের এক নেতা রাস্তার থেকে ছাগল চুরি করে ধরা খেয়েছিল। রাস্তাতে বাঁধা ছিল একটা ছাগল বা খাসি, তো সে নিজের মনে করে নিয়ে মাইক্রোতে তুলে নিয়ে চলে যেতে লেগে মানুষ চিল্লাচিল্লি করার পরে তাকে ধরা হয়েছিল। তো চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না পড়ে ধরা, একথা আমরা শুনেছি। তো ধরা যদি পড়ে তাহলেই সে শালা, বা ধরা যদি পড়ে তাকে বহিষ্কার, অপরাধ করলে যেটা প্রমাণ করবে বা মিডিয়াতে আসবে তাকেই বহিষ্কার। আর যারা ধরা পড়বে না বা এসব কর্মকাণ্ড করার পরেও যারা বিভিন্ন দল থেকে বিভিন্ন নেতার কাছ থেকে যারা নিয়মিতভাবে সাপোর্ট পাচ্ছে বা প্রশাসনের বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে, যার কারণে এই কর্মীগুলো আওয়ামী লীগ এবং বিএনপির যেসব লাগামহীন কর্মী যারা কেন্দ্রীয় নির্দেশনাকে অমান্য করে চলে, মানে কিছুতেই তাদেরকে থামানো যায় না, তাদেরকে বহিষ্কার বলেন। আওয়ামী লীগেরও বহিষ্কার আমরা দেখেছি, বিএনপিরও বহিষ্কার আমরা দেখেছি। বিগত দিনে যাদেরকে বহিষ্কার করা হয় আবার তোষামোদ করে তাদেরকে ফুলের মালা দিয়ে বিএনপিতে জয়েন করা হয়। এই বহিষ্কারে কি শাস্তি হয় এবং তার কি ক্ষতি হয় এটা যারা বহিষ্কার করে আর যারা বহিষ্কার হয় তারাই জানে, আমরা এই বিষয়ে জানি না। তবে এই বহিষ্কারেই কি বিএনপি এই যে দুর্নামটা সারা দেশে বা সারা বিশ্বে হলো, ক্ষমতা না যেতেই মানুষের গরু ছাগল, চাঁদাবাজ, সন্ত্রাস, লুটতরাজ, জমি দখল। আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ এবং বিএনপির যে বড় বড় নেতাগুলো যারা বিভিন্ন মঞ্চে বা সংসদে বিভিন্ন সময় সূরা কোরআন তেলাওয়াত করে তারপরে সাই সহি সিত্তার হাদিস বলে খুব গর্ববোধ করতেন, তারা কি আজও আদৌ মানুষের জীবনের এই সামাজিক ব্যবস্থাতে তাদের নেতা নেত্রীর, তাদের কর্মীর কোনো চরিত্রের পরিবর্তন হয়েছে বলে মনে হয়?
আসলেও তারা হয়নি। যারা মিডিয়াতে এমনভাবেই উচ্ছৃঙ্খল কিছু আচরণ এই যে আওয়ামী লীগ এবং বিএনপির কিছু কর্মীদ্বয় গ্রহণ করে, যেটার কারণে মূল দলও বিব্রত বিব্রত অবস্থায় পড়তে হয়। তো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে আমরা দল থেকে তারেক রহমান কি আদৌ এই পাঁচ তারিখের পর থেকে বারবার নিষেধ করার পরেও যে বিএনপির এই কর্মীগুলোকে তারা কোনো কিছুতেই থামাতে পারেনি। এবং এখানে আবার দেখি কিছু কিছু বিএনপির নেতা যেমন হারুন সাহেব, পাপিয়া, এরা জামাত ধর্ম ব্যবসা করে, এই ব্যবসা করে। জামাতের আজও কোনো কর্মী প্রতিষ্ঠার পর থেকে কেউ কি চুরি করে এই গরু দিয়ে ছাগল নিয়ে কি মানুষের বা অন্যায় করে জমি দখল করে চাঁদাবাজি করে ধরা পড়েছেন, এরকম কোনো নিউজ আছে? আপনারা যে বিরোধিতা করেন জামাত ইসলামের, এবং জামাতে ক্ষমতা দিতে কি ডক্টর ইউনূস চায়, না জামাতে ক্ষমতা দিতে জনগণ চায়? আপনারা নিজের কর্মীকে যদি আপনারা আপনাদের কর্মীকে আপনারা যদি এইসব পথ থেকে দূরে না রাখতে পারেন, তাহলে দেশের মানুষকে আপনার আপনাদের থেকে কি নিরাপত্তা পাবেন? একটা কৃষক মানুষ তার যদি গরু যদি গোয়াল থেকে হারিয়ে যায় এবং সেটা যদি বিএনপির কোনো নেতার নির্দেশে হয়, তাহলে সেই দল আপনাদের সামনে, আমাদের জাতির সামনে নির্বাচিত হলে কি দিবে তাদেরকে? এবং ওই এলাকার কি আরও গরু বরকি কি থাকবে আপনার মনে হচ্ছে? না এমন কত গরু তারা নিয়েছে বা খেয়েছে যেটা মিডিয়াতে আসেনি, এমনও তো হতে পারে। এই জন্য সংস্কার যদি আমরা মনে করি তাহলে সব ক্ষেত্রেই সংস্কার প্রয়োজন। এবং এই সব যারা আপনারা দলের যারা নেতৃত্বে থাকেন তাদের মধ্যে থেকে এখন পর্যন্ত কেউ এই যে কর্মী জয় যারা হয়েছে তাদেরকে দলের তাদেরকে ধরে নিয়ে যে আপনারা ধরে নিয়ে যে কেন থানাতে সরপত করলেন না? করেছেন আজও কেউ যে তুমি এই অপরাধ করেছো? আবার এরা বিভিন্ন জায়গাতে সেদিন দেখলাম যে কুষ্টিয়াতে মারামারি করে জামাতের একজনকে মানে মেরেই ফেলেছে। তো কী আচরণ এসব? তো এটা জনগণ আর ওই যে আগেকারা ওই ইয়েগুলো আর মানে না মানুষ। মানুষ এখন চোখে, তাদের চোখ আছে, তারা ধানের ভাত খায়, তারা এখন আর কারো দ্বারস্থ হয় না। কোনো নেতার কথা, কোনো বাপের কথা ছেলে শোনে না। আমার বাপ বিএনপি করেছে তাই বলেই আমি যা বিএনপির ভোট দিব, আমার বাপ আওয়ামী লীগ করেছে তাই বলেই আমি যে আওয়ামী লীগকে ভোট দিব, এরকম লোক আর নাই এদেশে। এদেশের মানুষের চোখ কান এখন খোলা, তারা দেখে, পরিষ্কার দেখে যে কারা কি ধরনের, কাকে নিয়ে ভোট দিলে আমার ভালো হবে, কাকে ভোট দিলে খারাপ হবে, কাকে ভোট দিলে দেশের উন্নতি হবে, অবনতি হবে, এসব এখনকার মানুষ বোঝে। তাই অযথাই এই দলের কর্মীগুলোকে আপনারা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনার দ্বারা এই দেশের কি নিয়ন্ত্রণ হবে এবং এই দেশ কতটুক নিরাপদ থাকবে, এটাই এখন জনগণের সামনে স্পষ্টভাবে দেখা দিয়েছে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।